নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি সিম ভাজা। তবে আজ আমি করছি সিম ভাপাটা একটু অন্যরকমভাবে। খেতে কিন্তু দারুণ লেগেছিল, আর সেই জন্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। কেমন করে করলাম তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। ভিডিও দেখা শুরু করার আগেই অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, আর সুন্দর করে একটা কিন্তু কমেন্ট করো। প্রথমেই সিম ভাজা করার সময় সিমগুলো কিন্তু একটু বড় বড় সাইজের সিম নিতে হবে, কারণ শুধু তো সিম ভাজা হবে না, সিমের ভিতরে পুর দিয়ে সেটা ভাজা হবে। সেই জন্য একটু বড় সিম হলে ভিতরের জায়গাটাও অনেকটা থাকে। আর দেখতেই পাচ্ছ আমি কিভাবে কেটে নিলাম। আর ভিতরে যে ছোট ছোট দানাগুলো আছে, দানাগুলো আলতো করে সব ছুরির সামনে দিয়ে বের করে নিচ্ছি। হ্যাঁ, সিমগুলো কিন্তু আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবারে এই দানাগুলো আমি যে আলুগুলো দেখতে পাচ্ছ, এই আলুগুলো কিন্তু আমি সব সিদ্ধ করে নিয়ে এসেছি। শুধু তো আলু সিদ্ধ করেছি নুন ছাড়াই, সেই জন্য আমি আর ভিডিওতে দেখাইনি। তাহলে চলো আলুগুলোকে প্রথমে খুব ভালো করে মেখে নিচ্ছি আমি। আমার নতুন বন্ধুরা যারা ইউটিউব থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব এখনও করনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে Srabonir Paakghor-এ চ্যানেলটির সঙ্গে থেকে যাওয়ার অনুরোধ করছি। আচ্ছা, আলুটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়েছি পরিমাণ মতো নুন, চাট মশলা, কাসুরি মেথি আর কেটে রাখা ধনে পাতা কুচি। কাসুরি মেথিটা খুব ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে ভেঙে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। মশলা সব হাফ চামচ করে দিয়েছি আর নুনটা পরিমাণ মতো দিয়েছি। হ্যাঁ, শিমের দানাগুলো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখা আমাদের রেডি হয়ে গেছে। এবারে হাতের সাহায্যে লম্বা একটা পুর বানিয়ে নিয়েছি, বলতেই পারো পুর এটাকে। আর ভরে নিচ্ছি সিমের ভিতরে। খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে ভেতরে পুরটা দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু বেসনে ডুবিয়ে বড়া করলেও কিন্তু খেতে খুব ভালো হতো। আমি আর বাড়াচ্ছি না, শুধু ভাজাই করব। পেঁয়াজ রসুন ছাড়াই সিম ভাজা যে এত খেতে ভালো হয়, না বানালে তোমরা বুঝতে পারবে না। পুরগুলো সব ভরা হয়ে গেছে প্রত্যেকটা সিমের ভেতরেই। এবারে ভেজে নিতে হবে, সেই জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিচ্ছি। পুর ভরা সিমগুলো তেলের মধ্যে আলতো হাতে ছেড়ে দিচ্ছি। যেহেতু আমি বেসনের ব্যাটারে না দিয়েই এই সিমগুলো ভাজছি, তার জন্য কিন্তু কাসুরি মেথি যেহেতু শুকনো আছে, হয়তো দুটো একটা কাসুরি মেথি বাইরে বেরিয়ে আসতেও পারে, যেমন আমারও আসছে, তাতে কোনো অসুবিধা নেই। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে ঠিক অপর পিঠটা উল্টে দেবে। যেমন ধরো দু মিনিট দেখতে হবে, দেখার পরে কিন্তু অপর পিঠটা উল্টে দিতে হবে। আর গ্যাসের জোরটা একটু মিডিয়ামে রাখতে হবে। হাই হিট হলে পুড়ে যাবে, ভিতরের দিকটা খুব একটা ভাজা হবে না, সেই জন্য গ্যাসের জোরটা একটু কমিয়েই রাখবে। এপিট ওপিট করে লাল লাল করে আমাদের সিম ভাজাগুলো রেডি হয়ে গেছে। আমি এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
শীতের সময় নিরামিষের দিনে দুপুরবেলা গরম ধোঁয়া ওঠা ভাত, ডাল আর এইভাবে সিম ভাজা থাকলে আর কোনো তরকারিরই কিন্তু প্রয়োজন পড়বে না, তাই না বলো? শীতকালে সিমটা যেভাবে ভালো লাগে, অন্য সময় কিন্তু সিম খেতে এতটাও ভালো লাগে না। তাহলে চলো আজকের মতো আসছি, দেখা হবে আগামী দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।